বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তাল দিয়ে এরকম দুর্দান্ত একটি কেক তৈরি করা যায় এই রেসিপিটি। ভিউয়ার্স, তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দারুণ স্বাদের এই তালের কেক রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ফ্রেশ চালের গুঁড়া। ভিউয়ার্স, এটা আমি শিলপাটায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কেনা চালের গুঁড়াটা দিয়েও কিন্তু করে নিতে পারবেন। প্রথমে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এটা আমি কিন্তু পোলাও চালের গুঁড়াটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকেল কোড়া। আমি একদমই ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে তাল। এই তালটা আমি কিন্তু চটকিয়ে খুব সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি যাতে কোনো রূপ কাঁচা গন্ধ না আসে। ভিউয়ার্স, তালের দিনে এরকম দুর্দান্ত রেসিপি হবে না তা কিন্তু হয় না। তো এরকম একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি রেসিপিটি ফলো করে আপনারা তৈরি করতে পারবেন। যখন আমি সব উপকরণগুলো এরকম হাতে একটু মাখিয়ে নিয়েছি, ঠিক তখন আমি অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণে চিনি। এখানে যেহেতু আমি তালের রসটা দিয়েছি সেহেতু চিনিটা খুব বেশি প্রয়োজন নেই। এখন আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ভিউয়ার্স, এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয় এবং অনেক বেশি ইয়ামি। তো এই কেকটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি কেকের মল নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সয়াবিন তেল। একটি ব্রাশের সাহায্যে এখন আমি এই বাটিটাকে খুব সুন্দর করে ব্রাশ করে নেব যাতে কেকটা তৈরি হওয়ার পর খুব সহজে তোলা যায়। ভিউয়ার্স, ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আপনি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যখন আপনি একটি লাইক দেন তখন কিন্তু আমার এই ভিডিওটা আরও বেশি সবার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, যারা আপনারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন এরকম দুর্দান্ত রেসিপি দেখার জন্য। বাটিটা যখন আমার ব্রাশ করা হয়েছে তখন আমি সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। একটুখানি জাকি দিয়ে আমি পুরো যে এই ব্যাটারটা সেট করে নিয়েছি যাতে কোনো রকমে এয়ার না থাকে। তো উপর দিয়ে আমি ডেকোরেশনের জন্য এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি কিছু বাদাম, দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এটা দিলে পরে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, টেস্টি টেস্টি হয়। ভিউয়ার্স, এখন এটা আমি বেঁকে দেব। তো নিয়ে যাচ্ছি চুলার কাছে। চুলায় আমি আগে থেকে একটি সসপ্যান বসিয়ে রেখেছি এবং ভিতরে একটি স্ট্রেনার দিয়েছি।
তো এটাকে কোনোরূপ গরম করে নিতে হবে না। এখন আমি খুব সুন্দর করে এর মধ্যে এই যে কেকের মলটি বসিয়ে দিলাম। এখন আমি সসপ্যানের ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 30 মিনিটের মতো। ভিউয়ার্স, অনেক সময় দেখা যাবে 25 মিনিটের মাথায়ও কিন্তু হয়ে যায়, তবে চুলার আঁচটা খুব বেশি দেবেন না, মিডিয়াম আকার রাখলেই চলবে। আমি ফিরে আসলাম ঠিক 25 থেকে 30 মিনিট পরে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি দেখতেই পাচ্ছেন চেক করে নিচ্ছি যে কেকটা আমার পারফেক্ট হয়েছে কিনা। ইনশাল্লাহ কেকটা একদমই পারফেক্ট হয়েছে। তো এখন আমি তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো যেটা কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমি 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো আমি প্রথমে সাইড থেকে একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব, এরপর আমি এটাকে মোল্ড আউট করে নেব। তো মোল্ড আউট করার জন্য প্রথমে আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে এটাকে আমি উপর করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ঝাঁকি দিলেই কিন্তু বের হয়ে আসবে। এই কেকটা তৈরি করার জন্য কোনোরূপ কাগজ দেওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন কেকের লুকটা কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক বেশি ইয়ামি হবে। এরকম দারুণ স্বাদের একটি তালের কেক তৈরি করে কিন্তু আপনি চমকে দিতে পারেন পুরো আপনার পরিবারকে। দারুণ স্বাদের এরকম একটি কেক আপনি যখন তৈরি করবেন আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন, তাল দিয়েও কিন্তু এত সুন্দর রেসিপি তৈরি করা সম্ভব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক বেশি এনজয় করেছেন। আর এই রেসিপিটি আপনার কাছে কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চলার পথে সঙ্গী হয়ে থাকবেন। ভিউয়ার্স, তো দারুণ এই কালারের দারুণ এই কেক তালের দিনে হয়ে যাক আপনার ফ্যামিলিতে। তো আজ এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।